আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত সংগ্রামী ভাইরা সংগ্রামী বোনেরা আপনারা এই রাজপথ ছাড়বেন না দু হাজার তেরো সালে যে শাহবাগ হয়েছে এই শাহবাগে প্রতিবাদের প্রদর্শনী শোনা গিয়েছে আমরা এই শাহবাগ থেকে প্রতিবাদের পতন আমরা প্রতিদিন শেষ একটা মারব আপনাদেরকে জানতে চাই আপনারা বিচ্ছিন্ন কোন আপনারা আলাদা করে মিছিল করার প্রয়োজন নাই আমাদের মত আলাদা হতে পারে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রশ্নে আমরা সমাজের তদন্ত আপনারা এখানে যেমন রয়েছেন আপনারা বসে যান আপনারা বসে যান জনপুরটা এই পুরুষ আহবাগ একটা জনসমুদ্র হিসেবে দেখা যায় আপনাদেরকে বসে যেতে হবে আপনাদেরকে অনুরোধ করছে আপনাদেরকে বসে যেতে হবে আজকের এই জামায়াতের দিকে আওয়ামী লীগের সময়ে যারা ভুল হয়েছে যারা ভুল হয়েছে যারা ইচ্ছাচারের শিকার হয়েছে যারা আয়না ছিল তাদের জন্য আজকে আমরা এখানে বসেছি যারা হয়েছে হয়তো আমরা তাদেরকে ফিরিয়ে দিতে পারবো না কিন্তু আমরা এই আমরা পৃথিবীতে প্রতিষ্ঠিত করব নমরুদ যেভাবে নমরুদের পতন হয় প্যারাউনের যেভাবে পতন হয় হাসিনারে ঠিক সেভাবে পতন হয় আপনারা সবাই ঐক্যবদ্ধ ভাবে এই নাইকের বাইরে কোনো কমান্ডে माइकल स्लोगान बेशलाने छे न